সদস্যরা আছে এবং আত্মীয় স্বজন আছে, এটা মিলেই তো অনেক, তাদেরকে আমরা সদস্যের মধ্যে অন্তর্ভুক্ত করব। আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, অনেক বোনেরা চলে যাচ্ছেন, কারণ আসলে অনেক গরম এবং সকাল থেকে আপনারা বসে আছেন, হয়তো বিকাল হলে ভালো হতো, কিন্তু আমারও যেতে যেতে রাত হয়ে যেত, আমারও আবার অনেক প্রোগ্রাম। কিন্তু আমি আপনাদেরকে বক্তব্য শর্ট করে দিচ্ছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা কষ্ট করে এসেছেন, কষ্ট করে থাকবেন এবং কষ্ট করে আপনারা ভোট পর্যন্ত মাঠে থাকবেন। কারণ এইবার যেন সেরকম না হয় যে দিনের ভোট রাতে হয়, কেউ সেই সুযোগটা দিবেন না। এইবার হবে কি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, আপনার যাকে পছন্দ তাকে দেবেন, কিন্তু আপনার নিজের ভোটটি আপনি নিজে দেবেন। ভোট যেন কেউ চুরি করতে না পারে। দুই হাজার আঠারোতে আমি একজন আমিও একজন ক্যান্ডিডেট ছিলাম, আমি ভোটকে গিয়ে দেখি আমার ভোটও দেওয়া হয়ে গেছে। সে কোন দেশে আমরা বসবাস করি যে আমার আমার ক্যান্ডিডেটের ভোটও দেওয়া হয়ে গেছে। সেই সুযোগটা আপনারা দেবেন না, একেবারে ধরে ফেলবেন ওইখানে, কেউ যেন কোনো ভোট চুরি করতে না পারে। আমরা ভোট চুরি করতেও চাই না, আমরা ভোট বিনা ভোটে নির্বাচিত হতে চাই না। আমরা চাই যুদ্ধ করে, লড়াই করে জিততে, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে। কারণ জনগণের ভোটের দ্বারাই জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সুতরাং আপনারা, আমরা সকলে যেন আমাদের ভোটটি আমরা দিতে পারি। আমাদের হাবিব ভাই, সুখে দুঃখে আপনারা যাকে পান তার পাশেই থাকবেন। আমরা এই তালা কলোনিয়ার মানুষ, সুখে দুঃখে যাকে পাই সে আমাদের হাবিব ভাই। সুতরাং আপনারা হাবিব ভাইয়ের পাশে থাকবেন, ধানের শীষের পাশে থাকবেন।